শিলচরের আশ্রয় শিবিরে গিয়ে বন্যাক্রান্তদের খোঁজ নিলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া। 3 দিনের বরাক সফরসূচি নিয়ে শিলচরে পৌঁছালেন মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া। বৃহস্পতিবার জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া শিলচরে পৌঁছে প্রথমে শিলচরের বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ করেন এবং শিলচরের বিভিন্ন স্কুলের বন্যাক্রান্ত লোকদের আশ্রয় শিবির পরিদর্শন করেন। শিবিরে ত্রাণ পৌঁছায় কিনা খোঁজ খবর নেন। শিশুদের সঙ্গেও কথা বলেন। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন তিন বিধায়ক কৌশিক রায়, দীপায়ন চক্রবর্তী ও মিহিরকান্তি সোম, বিজেপি জেলা সভাপতি বিমলেন্দু রায়, জেলা শাসক রোহন কুমার ঝা সহ সরকারি আধিকারিকরা উপস্থিত ছিলেন। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া বিজেপি সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের কথা তুলে ধরেন। বিজেপি সরকার সবসময় জনগণের উন্নয়নের স্বার্থে কাজ করে যাচ্ছে বলে জানান মন্ত্রী। তিনি বলেন, বন্যাক্রান্ত লোকদের পাশে সরকার আছে, থাকবে এবং সবসময় জনগণের পাশে থেকে কাজ করে যাবে বিজেপি সরকার। বন্যায় ক্ষতিগ্রস্তদের সরকারি গাইডলাইন মতে সবাইকে সাহায্য করা হবে। Bureau report, SV Times News.
আপনারা দেখছেন SV Times news. আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিলচর কাছাড় হাই স্কুলে। বরাকের বন্যার পরিস্থিতির খোঁজখবর নিতে শিলচর 3 দিনের সফরে আসছেন জয়ন্ত মল্ল বরুয়া। ইতিমধ্যেই তিনি শিলচর কাছাড় হাই স্কুলে এসেছেন এবং বন্যাক্রান্ত হয়ে যারা এখানে শিবিরে আশ্রয় নিয়েছেন, ওদের খোঁজখবর নিচ্ছেন এবং এ বিষয়ে কি বলতে চাচ্ছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া, ওনার কাছ থেকে আমরা জানতে চাইবো। আপনার সাথে থাকেন।
বরাক ভ্যালি অঞ্চলত বানপীড়িতৰ গোটেই খবৰ ল'বৰ কাৰণে তিনিদিনৰ কাৰ্যসূচী লৈ আহিছোঁ আৰু এই তিনিদিনেই মই বৰাক উপত্যকাৰ তিনিওখন জিলা পৰিভ্ৰমণ কৰিম। আজি কেইবাটাও স্থানীয় শিবিৰ পৰিভ্ৰমণ কৰিলেও, ৰাস্তা ঘাট য'ত ক্ষতি হৈছে সেই ঠাইসমূহ পৰিভ্ৰমণ কৰিলোঁ। এতিয়া আয়ুক্তৰ কাৰ্যালয়ত বহি আমি সকলো পৰ্যালোচনা কৰিম আৰু এই তিনিদিনত শিবিৰসমূহত সুন্দৰভাৱে সা সুবিধাখিনি পাইছেনে নাই, আমাৰ চৰকাৰীভাৱে দিয়া গোটেই ব্যৱস্থা সুন্দৰভাৱে হৈছেনে নাই আৰু ভৱিষ্যতৰ দিনত যিসকল মানুহৰ ঘৰ ক্ষতি হৈছে, বাচন বৰ্তনৰ ক্ষতি হৈছে, কাপোৰ কানিৰ ক্ষতি হৈছে বা পঢ়া শুনা কিতাপ পত্ৰৰ ক্ষতি হৈছে, যি ধৰণৰ আমাৰ গভৰ্ণমেণ্ট গাইডলাইন মতে আমি দিব পাৰোঁ, সকলো ক্ষতিপূৰণ যাতে আমি সঠিকভাৱে দিব পাৰোঁ, তাৰ কাৰণে আমি কাম কৰিম আৰু সেই পৰ্যালোচনা কৰিম। তাৰ লগে লগে ৰাইজৰ অভাৱ অভিযোগ, ৰাইজৰ কিছুমান অসুবিধা আছে, ক'ৰবাত পাৰ্মানেণ্ট কিছুমান বস্তু বিচাৰিছে, এই কথাবিলাকো আমি জানি লৈ বিভাগসমূহক নিৰ্দেশনা দিয়া আৰু মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াক সম্পূৰ্ণ সঠিক তথ্য আমি যাতে দিব পাৰোঁ, সেই কামখিনি কৰিম।
আচ্ছা, ইতিমধ্যে বৰাকত দুবাৰকৈ বানপানী হৈছে।
এইবাৰ অকল বৰাক উপত্যকাই নহয়, ব্ৰহ্মপুত্ৰ উপত্যকাটো গোটেই অসমতে বেছিভাগ জিলাতে এই ধৰণৰ অসুবিধা হৈছে আৰু আমাৰ চৰকাৰৰ প্ৰতিগৰাকী মন্ত্ৰীয়ে বিভিন্ন জিলালৈকে গৈ, মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই বিভিন্ন অঞ্চল গৈছে, তাৰ লগে লগে প্ৰতিগৰাকী মন্ত্ৰীয়ে জিলাসমূহত থাকি থাকি সেই ধৰণে কাম কৰাৰ চেষ্টা কৰিছে। মই ভাবোঁ যে এই সময়ত ৰাইজৰ লগত থাকি আমি ৰাইজক সহায় কৰাটো আমাৰ দায়িত্ব আৰু সেই দায়িত্বখিনি আমাৰ চৰকাৰৰ প্ৰতিনিধিসকলে আৰু চৰকাৰৰ বিষয়াসকলে পালন কৰিছে।